আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দূরেরও কাছের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি ব্যাচেলার, বিবাহিত অবিবাহিত সব ব্যাচেলারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। কাজের প্যারা, পড়ার প্যারা কিংবা বউয়ের প্যারা, যে প্যারায় থাকেন না কেন, আজকে আমরা খাবো প্যারা সন্দেশ। দর্শক, আপনাদের সাথে সেই পরিচয় করে দিচ্ছি ঐতিহ্যবাহী প্যারা সন্দেশ। তো আমাদের সাথে আমাদের ভাই ব্রাদার আছে, আপনারা দেখছেন এক পাশ থেকে যদি আমরা দেখাই, আমাদের ভাই ব্রাদার সবাই আছে, আপনারা দেখছেন।
বিশাল বড় ফ্যামিলি আমাদের।
এমনি প্যারা সন্দেশ দেখান।
হ্যাঁ দর্শক, একটু পরে প্যারা সন্দেশের প্যারা নিয়ে আপনাদেরকে অনুভূতি জানাবে সবাই। মোটামুটি কি পরিমাণ প্যারাতে আমরা আছি, প্যারা সন্দেশ খাই, এই প্যারা সন্দেশের টুকরো টুকরো করে আবার সবাই প্যারা দিচ্ছি।
এটা বেশি খাওয়া যাবে না, খাইতে পারবে না, অনেক মিষ্টি।
তো দর্শক দেখতেছেন প্যারা সন্দেশ খানা চলতেছে। অন ইয়েন দিয়ে আমরা যেটা করিয়াম, আমরা আঙ্গ বড় ভাইতন কদ্দুর কথা লইয়াম। আচ্ছা ভাই, আমরা যে প্যারা সন্দেশ খাইতেছেন, আমরা তো কেমন প্যারা লাগতেছে একটু বলেন আমরা।
জি, অনেক প্যারা, অনেক সুন্দর লাগতেছে প্যারার সাথে সাথে।
আচ্ছা দর্শক, ইয়েন দিয়ে আঙ্গ আরেক বড় ভাই আছে, সোহেল ভাই। ভাই এমনি এটার নাম যে প্যারা হয়েছে কিনলে, এত ভালো জিনিসের নাম।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে। এটা আঁকা বাঁকা তৈরি, এই জন্য।
ও দর্শক, আমরা আঙ্গ ইয়েন দিয়ে আরেকজন মুরব্বী ভাই আছে, ভাই একটু অনুভূতি নিব। ভাই আমার তো কেমন লাগছে?
বুঝলাম না ভাই, অন্য বিয়া করেন আপনি মুরগি বানাই ফেলছেন, এটুকু হলো ভাই।
ভাই, সমস্যা হচ্ছে যে এই প্যারাটা বেশি প্যারা খাইছে, এই জন্য ভালো লাগছে।
দর্শক, আজকে এই প্যারা সন্দেশ খাওয়ায় আঙ্গুরে প্যারা দেন যে মূল, যে এখানে মূল যে ব্যক্তি আমাদের, কি আমরা কাগামু। আচ্ছা ভাই, আপনার অনুভূতি কি বলছে? আসলে প্যারা সন্দেশ আঙ্গুরে খাওয়ানোর উদ্দেশ্য মানে উদ্দেশ্য কি, কেন, মূল কারণটা একটু যদি জানতে চাইতেছি আর কি।
মূল কারণ তো আসলে বলা হয়েছে একবার,
আরেকবার শুনি, জাতি জানতে চায়।
আসলে এভাবে আমরা ভিডিওতে না বলি, আমাদের মূল কারণটা হচ্ছে যে আমরা সবাই যেন একসাথে হয়ে এই যে একসাথে খাচ্ছি, এই যে একটা আনন্দের মুহূর্ত সবাই শেয়ার করতেছে, এই জন্যই আসলে বেসিক্যালি আমরা খাওয়া দাওয়ার এই আয়োজনটা।
হ্যাঁ ঠিক।
যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ বেশি বেশি ভাইদেরকে এরকম মন থেকে তৌফিক দান করুক, যাতে এরকম মাঝে মধ্যে আরো খাওয়া হয়।
আমিন।
আমিন বলি। আমাদের মাসুম ভাই আছে। হ্যাঁ
ভাই, প্যারার মধ্যে এত মজা।
আমিন আমিন আমিন।
হুম ভাই, আমরা হাঁকে হাঁকে যারা রয়ে গেছেন।
না আসলে আমাকে প্যারা দিচ্ছে।
ভাই নোয়াখালী ভাই, নোয়াখালী ভাই কিছু বলবে ভাই, নোয়াখালী ভাই কিছু বলবে
আসিফ ভাই কেমন লাগতেছে? ভাই এখানে আমরা ষাট জন বিবাহিত লোককে আলাদা রাখছি, কেমন লাগছে ভাই? এই আরেকজন সদ্য বিবাহিত লোক,
না, বাইরে একটা সাক্ষাৎকার দিতে।
বিবাহিতরা লজ্জিত।
তবে এই বিবাহিত লোক টুকুর করে যায় বিয়ে করে আঙ্গুর ছবি হাঁটাইছে, এটা দুঃখজনক। তো দর্শক, আপনারা আরে দেখতেছেন আয় হতবাগা বিয়ের হরাও ম্যাচে থাই, এটা কত জ্বালা যন্ত্রণার বিষয়, এটা তো আপনারা বুঝেন। কি রিয়া এখন চাকরি দরকার, সরকার যদি আঙ্গপতি একটু কি হয় মানে সুদৃষ্টি দেয় আর, আমরা ব্যাচেলাররা কত কষ্ট আছি। আমরা বেশি কিছু চাই না, শুধু ডিম আর মশারির ডালের দামটা একটু সীমিত রাখি, আমরা মাঝে মধ্যে একটু আলু ভর্তা টাতা করি যাতে বাট্টা খাইতে পারি।
ভাই মিউট করা, মিউট করা থাকবে বলেন।
দর্শক, আমিও বিবাহিত ব্যাচেলার, আপনারা ব্যাকে ভালো থাকিয়েন, আঙ্গুলায় দোয়া করিয়েন। এই জন্য তো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।